Local Today News সম্মানিত Bengal Digital Media Award 2025-এ একটি গর্বের মুহূর্ত, বাংলার ডিজিটাল সাংবাদিকতার মঞ্চে এক নতুন স্বীকৃতি। টুডে স্টোরি মিডিয়ার উদ্যোগে আয়োজিত মর্যাদাপূর্ণ অনুষ্ঠান Bengal Digital Media Award 2025 অনুষ্ঠিত হয় শনিবার কলকাতার ইন্ডিয়ান কাউন্সিল ফর কালচারাল রিলেশনসের আকর্ষণীয় অডিটোরিয়ামে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত অসংখ্য ডিজিটাল মিডিয়া প্রতিনিধিদের উপস্থিতিতে অনুষ্ঠানটি রূপ নেয় এক বিরাট মিলন মেলায়। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রখ্যাত সাংবাদিক শুভজিৎ দাস এবং ঋতব্রত ভট্টাচার্য।
কিন্তু ডিজিটাল ক্রিয়েটারের সঙ্গে ডিজিটাল রিপোর্টার বা ডিজিটাল জার্নালিস্টের কিঞ্চিত তফাৎ আছে। এই তফাৎটা থাকতেই হবে। পৃথিবীতে ডিজিটাল মিডিয়াতে সবচেয়ে বড় ব্যবসা করা যায় জানেন দুটো ক্ষেত্রে। একটা হচ্ছে যখন কোনো ক্রিকেট ম্যাচ বা যখন কোনো লাইভ টেলিকাস্ট হয়, সেটা বিশ্বকাপ হতে পারে, ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ হতে ফুটবল লিগ হতে পারে, সেটা লাতিন আমেরিকার ফুটবল লিগ হতে পারে, সবচেয়ে বেশি মানুষ একসঙ্গে লাইভে খেলা দেখে। আর পৃথিবীতে ডিজিটাল কন্টেন্টের ক্ষেত্রে সবচেয়ে যে বড় মার্কেট সেটা হচ্ছে পর্নোগ্রাফির মার্কেট, সেটা আপনি মানুন বা না মানুন। এখন প্রশ্ন হচ্ছে, ভিউয়ার দিয়ে যদি সাংবাদিকতা, কত ভিউজ হলো তা দিয়ে যদি সাংবাদিকতার মাপকাঠি করা যায়, তাহলে আপনি কিন্তু নিছকই একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবেই থেকে যাবেন, সাংবাদিক হিসেবে উন্নীত হবেন না।
সম্প্রতি একটা ছোট্ট উদাহরণ আমি বলছি আপনাদের, আপনারা দেখেছেন। আমরা প্রথম খবরটা ব্রেক করি। দুজন ছেলে টিনেজার, তারা একটি বাড়ির সামনে বোম চার্জ করে চলে যায়। অনেকে জানেন খবরটা, পরে জানা যায় তাদের প্রেমিকা তাকে না বলে রিফিউজ করে। সেই প্রেমিকাকে একটু জাগানোর জন্য প্রেমিকার বাড়ির সামনে বোম বেঁধে দিয়ে চলে যায়। অনেকে হাসেন, অনেকে খারাপ লাগে। আমি খবরটা বলতে এবং জানাতে গিয়ে ভয়ই পেয়েছিলাম। আমি প্রথম যে প্রশ্নটা করেছিলাম আমার সহকর্মীকে, রিপোর্টারকে লাইভে, যে ও বোমটা পেল কোথা থেকে? এক, তখন ও আমাকে যেটা বলে যে ও নিজে বানিয়েছে, সেটাতে আমার অলমোস্ট সারা শরীর কাঁপতে শুরু করে। একজন 18-19 বছরের ছেলে একটা বোম বানাবে কি করে? তখন জানতে পারা গেল ইউটিউবে টিউটোরিয়াল দেখে সে বোমা বাঁধতে শিখেছে, শিখে সে বোমাটা বানিয়েছে, সেই বোমাটা সাকসেসফুল হয়েছে, সে তারপরে চার্জ করেছে। আমি এই এক্সাম্পল এ কারণে বললাম যে ডিজিটাল মিডিয়া তার মানে কেউ এই কন্টেন্টটাও পাঠাচ্ছে যে কন্টেন্টটা আসুন বোমা বাঁধা শিখি।
ফলে we have to make ourselves a very good editor of our content. আমি যদি নিজের কন্টেন্ট এডিট করতে না পারি, তাহলে ভুল জিনিস যাবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা এইভাবে এগিয়ে যাব, সবাই হাতে হাত রেখে, এবং আমাদেরকে মনে রাখতে হবে আমরা সত্যের সঙ্গে চলবো, যেইটুকু আমরা।
অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল ডিজিটাল মিডিয়ার ভবিষ্যৎ ও দায়িত্ব নিয়ে আয়োজিত আলোচনা পর্ব। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, জেলা থেকে মহানগর কলকাতা পর্যন্ত সমস্ত জায়গা থেকে আগত শতাধিক ডিজিটাল মিডিয়া পোর্টাল অংশগ্রহণ করে। তাদের মধ্যে থেকেই বাছাই করা কিছু মাধ্যমকে তাদের কাজের মান, সামাজিক দায়বদ্ধতা ও নির্ভীক সংবাদ পরিবেশনার জন্য সম্মানিত করা হয়। এই মর্যাদাপূর্ণ মঞ্চে লোকাল টুডে নিউজকে পুরস্কৃত ও সম্মানিত করা হয় তার ধারাবাহিকভাবে মানুষের কাছে বাস্তব, নিরপেক্ষ ও সময়োপযোগী খবর পৌঁছে দেওয়ার জন্য। এটি শুধুমাত্র একটি পুরস্কার নয়, এটি লোকাল টুডে নিউজের পুরো টিমের পরিশ্রম, নিষ্ঠা এবং দর্শকদের ভালোবাসার এক বিশাল স্বীকৃতি।